আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি বছর সেরা স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে। খুবই চমৎকার একটি প্রোডাক্টে স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে। থ্রি পার্টের পার্টি বোরকা, আফগান বোরকা, যেটা রেগুলার প্রাইস ছিল 1600 টাকা, সেটা আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। 1600 টাকার প্রোডাক্ট মাত্র 1000 টাকায়। আমরা যে কালারগুলো দেখিয়ে দিব একদমই সীমিত স্টকে রয়েছে, স্টক থাকাকালীন অফার অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে শর্ট আভায়া এবং এটার স্টোন ওয়ার্ক করা, এটার ভিতরে ইনার স্টোন ওয়ার্ক করা থাকবে, ফুল স্লিভসের ইনার, সাথে থাকবে হচ্ছে ওড়না হিজাব, হিজাবেও পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক এবং সেম ফেব্রিক্স এবং সেম কালারের ওড়না হিজাব থাকবে। সাইজ হবে 52, 54 এবং 56। সাইজ এবং কালার যার সাথে মিলে যাবে আপনারা কিন্তু অফার প্রাইসে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যে স্টক থাকাকালীন অফারে এটা আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল অনলি মাত্র 1000 টাকায়। দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, ডিপ ব্যানসন কালারটা দেখতে পাচ্ছেন। ডিটেলস একদমই সেম, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। অনলাইন অর্ডার খুবই ইজি, আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। অনলাইনের ভাইরাল পানি কালারটা রয়েছে, প্রত্যেকটা ডিটেলস সেম, একটি শর্ট আভায়া, একটি ইনার এবং হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র 1000 টাকায়। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, লাইট মিড কালারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, স্টোন ওয়ার্ক, ভিতরে হচ্ছে হেজাব, উপরে হচ্ছে আপনার এই শর্ট আভায়া এবং আপনার ফুল স্লিভসের ইনার সহ থ্রি পার্টের সেট অনলি মাত্র 1000 টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 1000 টাকায়। যেটা অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। ডিসেম্বর মাস জুড়ে আমাদের আউটলেটে থাকা আরো বেশ কয়েকটা পার্টি বোরকা চলবে স্টক ক্লিয়ারেন্স অফার। অফার পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।